সবাই কি তোমরা রেডি না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন, সবার হাতে একটি করে আইসক্রিম আছে। ওই যে 1000 টাকা পুরস্কার, যে সবার আগে চুইয়ে খেয়ে শেষ করতে পারবে তার জন্য এই পুরস্কার। হ্যাঁ, রেডি, 1 2 3। সাবান যাইতো না কিন্তু, যে সাবাইবো হ্যাঁ কিন্তু খেলাতে বাদ পড়বো। এটা মনে তো থাকে যাতে। খাদি দা, এমনি ফিরে খাও, এমনি ফিরে খাও, এমনি ফিরে খাও। হ্যাঁ, খাও, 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 খাও।
আমি আর
এই যে সুন্দর কিন্তু বাংলা এটা কিন্তু আমরা দোষ না।
না, না, বাংলা কিন্তু হইতো না, বাংলা কিন্তু এই তো মায়ামি, হ্যাঁ?
আমরা কিন্তু কামড় দিতেছি না, যে আইসক্রিম দিতেছি, আমরা কিন্তু দোষ
না, না, বাংলা কিন্তু হইতো না, বাংলা হইতো না। চুইয়া খাওয়া লাগবো, চুইয়া খাওয়া লাগবো, চুইয়া খাই যে। যে চুইয়া খাইতে পারবে সবার আগে, এই যে, এই যে, তার জন্য 1000 টাকা অপেক্ষা করছি। দেখা যাক আজকের কে হয় আমাদের চ্যাম্পিয়ন। ওই যে আমাদের দর্শকরা ওই দিক দিয়ে আছে। এই তুই মে, তুই আয় দেখ, কেডা কেডা সাবায় খা। মে, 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 তুই আমার লগে আ। হ্যাঁ, তুই দেখবে কেডা সাবায় খা। সুইয়া খাওন লাগবো, সুইয়া। তুই খেয়াল রাখবে ব্যক্তিরে। প্রিয় দর্শক, ওই যে দেখতে পাচ্ছেন আইসক্রিম খাওয়ার প্রতিযোগিতা। এটা মনে হয় আরো এই অতক্ষণে ফ্রিজেতে বার করলে ওই লইলে। একটু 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 নরম হয়ে গেছে গা। যাই হোক, দেখা যাক। না, না, কামড় দিলে তো শেষ হইছে। তুই যদি একটু আগে আসিস তো তুই একটা ফাইলি আছে, তোরা আরেকদিন খাওয়াই মনে।
ঠান্ডা খাইবো।
হ্যাঁ, হ্যাঁ, ঠান্ডা খাই মনে। দ্রুত, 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 যে সবার আগে চুইয়া খায়া শেষ করতে পারবে, এই যে তার জন্য 1000 টাকা পুরস্কার, 1000 টাকা পুরস্কার অপেক্ষা করছে। <laughs> সাবায়া খাইলে হইতো না। সাবায়া খাইলে, সাবায়া খাইলে হইতো না। সাবায়া সুইয়া সুইয়া খাওন লাগবো, সুইয়া সুইয়া খাওন লাগবো। তোর নাম নাকি? স্বপ্ন। তুই দেখতে কেডা সুইয়া খা, সুইয়া খাইলে কিন্তু হ্যাঁ ফেল। তুই আমার কইবে কেডা সুইয়া খা।
শেষ।
আচ্ছা, তাহলে সাবান দিলে তো হইতো না। সাবান দিলে হইতো না, সাবান দিলে হইতো না, সাবান দিলে হইতো না। যে সবার আগে খাইতে পারবে, ওই যে তার জন্য আছে পুরস্কার। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, তবে হ্যাঁ, আর দুইজনেরটা ঠিক আছে। অক্ষণে জানছে, এই দুনোটা ব্যক্তি অতক্ষণ ফ্রিজত থুয়ে দেবো না কেমন আছেন? দেখা যাক, দেখা যাক, এখনো পর্যন্ত ওই যে ছোট বাবু খাইতেছে। দেখা যাক কে হয় আজকের চ্যাম্পিয়ন। কামড় দিও না, কামড় দিও না, সুইয়া, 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 সুইয়া। সুইয়া, সুইয়া খাও, সুইয়া খাও। এই যে আমাদের টাকা অপেক্ষা করতেছে কার জন্য, দেখা যাক, দেখা যাক কে হয় আজকের চ্যাম্পিয়ন। দেখা যাক, দেখা যাক কে হয় আজকের চ্যাম্পিয়ন। আর কাটি একবারে সুইয়া খামলো, কিচ্ছু কাটি মাঝে না তো হ্যাঁ।
আর দেখবা
<laughs> কিছু করার নাই, এই যে আমাদের একজন চ্যাম্পিয়ন হয়ে পড়ছে। না স্বপ্ন, তুই টাকাটা দি, চ্যাম্পিয়নটা টাকাটা দিয়ে দে। <laughs> দেখা যাক,
খুশি হইলাম, এইটা দিয়ে মার্কেট করাম।
দেখা যাক সেকেন্ড কে হয়। সেকেন্ড হচ্ছে ওই যে ওই যে ওই যে এই লগের জন যেলা নুয়া নুয়া খাইতেছে। <laughs> আর এই যে হেরা তিনজনে সে লাড্ডুর কাতারে পড়ে গেছে গা। আচ্ছা যাক, তারপরে দেখা যাক তৃতীয় কে
না, তৃতীয় হইব।
খাদিজা শুন দাও,
হয়।
আচ্ছা, তৃতীয় হইব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শুন দাও।
শুন সালা সালা শুন দাও। আচ্ছা তোরা দিমন তিমন এলা হেরা দুজনের লড়াই লইছে, আসল লড়াই। তোরা তিনটা গেছে, এটা তোরা রইলো আগের আইসক্রিম, হেরা দুজনেরটা দেখি কি অবস্থা হয়, দেখা যাক।
হ্যাঁ এটা মানতে কয়টা হয়েছে যে
তবে হেরারটা ঠিক আছে, হেরা হয়েছে কঠিন প্রতিযোগী।
শুয়ে আর খাইতেছে তোমরা নরম
হ্যাঁ হ্যাঁ তোমরা শুয়ে খাও, যে বেশি করে শুন দাও, সাবান দিলে তো না, সাবান দিলে কিন্তু হইতো না, সাবান দিলে হইতো না। শুন দাও, কররা শুন দাও,
আইসক্রিম খায়া ভালো হয়েছে, 1000 টাকা পুরস্কার হয়েছে। নগদে যাই আমগা মার্কেটও।
শুন দাও, শুন দাও, শুন দাও, জোরে জোরে ছালা ছালা। দেখা যাক এই দুইজন থেকে কে আজকে ফাঁস হয়।
আইসক্রিম বড় এই দুধ দিয়ে রাখো তাড়াতাড়ি কেমন মনে করে
আইসক্রিম তো বড় হয়ে থাকবো। স্বপ্ন কেডা ফাঁস করবো, এইটা না এটা? তোর কি মনে হয়?
দুটা সমান হয়,
হ্যাঁ
দুটা হিসাবে যেমন যাইতাছে।
অর্ধেক জায়গা শুন দাও, লাগা লাগা ভাঙ্গা জায়গা।
রি দাদা তির দাদা তির উড়ে মধ্যে ফাঁসি তার এই যে একটা মুড়ে হেঁটেছি তাদের খাও।
তাড়াতাড়ি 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 খাও।